ঈদ উল ফিতরে আমাদের কিন্তু হলে চারটা মুভি রিলিজ হয়েছে এবং এই চারটা মুভি থেকে প্রথম মুভিটা হলো বরবাদ। আমি অলরেডি কিন্তু এটা রিভিউ করছি, আপনি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে পেয়ে যাবেন। সেকেন্ডটা হলো আপনার হলো দাগি, তারপরটা হলো চক্কর তিনশো দুই, তারপরে লাস্টেরটা হলো জংলি। হ্যাঁ বন্ধুরা, এই জংলি মুভিটার কথা শুনলে কিন্তু আমার ভিতরে একটা অন্যরকম ভাব চলে আসে, যেরকম মনে হয় যে আমি পুষ্পা টু দেখছি। এখন কারণ কেন বললাম, পুষ্পা টুর কথা কেন বললাম, সবকিছু কিন্তু ভিডিওতে বলে দেবো। আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ঈদে যে চারটা মুভি রিলিজ হলো, চারটার ভিতরে সবাই কিন্তু এই চারটা মুভি দেখতেছে কম। একটা মুভি ভালো হতে হলে কিন্তু সেই মুভির কাস্টিংটাকে আগে দেখতে হয়। কাস্টিংয়ের কথা যদি বলি তাহলে কিন্তু প্রথমেই বলতে হয় সিয়াম আহমেদের কথা। এ কিন্তু আমরা সবাই চিনি। সিয়াম আহমেদ কিন্তু একটা লাভ স্টোরি হিরো এবং একটা সুন্দর একটা রোমান্টিক হিরো। কিন্তু এই ছবিতে তার কাস্টিংটা একটু ভিন্ন ধরনের। তাকে রাফ অ্যান্ড টাফ একটা স্টাইলে দেখা গেছে এবং এই স্টাইলটার জন্য মানুষ কিন্তু এই মুভিটা বেশি পছন্দ করে। একটা মুভি কাস্টিং হলেই কি হয়ে যায়? না, ছবিতে কিন্তু ভালো একটা গল্প থাকতে হয়। গল্প থাকলে তারপরে কিন্তু মানুষ সেই মুভিটা দেখার জন্য আগ্রহ হয় এবং সাথে সাথে হলে যায়। এখন আমি গল্পের কথাটা যদি আমি এক্সাম্পল হিসেবে ধরেন সীতার সাথে একটা গল্প, এবং গল্পটা হলো যে একটি ছেলে একটি গ্রামে থাকে, যে ছেলেটা সবাই জংলি বলে এবং যে ছেলেটা নিজের মন মতনই চলাফেরা করে। সেটা যেখানে থাকে সেখানে দুটো দুষ্ট লোক চলে আসে, তারপরে ভালোবাসা, মারামারি সবকিছু মিলে একটা ভালো একটা গল্পের ছবি কিন্তু এই জংলি। এখন এই মুভিটা আপনারা যদি না দেখে থাকেন তাহলে অনেক মিস করবেন, কেননা গল্পটা কিন্তু আমার কাছে ইউনিক লেগেছে। যারা দেখছেন তারা বলবেন যে গল্পটা কেমন হয়েছে। এখন কথা হলো জাস্ট গল্পটা ভালো হলো, কাস্টিংটা ভালো হলো, বাজেটের দিকটাও তো দেখতে হবে, কেননা একটা ভালো বাজেটের মুভি কিন্তু কম বাজেটের মুভির সাথে কিন্তু কম্পেয়ার করা যায় না। আমরা যদি এই মুভির বাজেটের কথা বলি তাহলে এই মুভির বাজেটটা দুই কোটি টাকার মতন। দেখেন এখন কিন্তু বাজেটের কথা নিয়ে কম্পেয়ার করা যাবে না, কেননা বরবাদ সুপার হিটের দিকে তালিকায় চলে আসে এবং বরবাদ কিন্তু অলরেডি ষোলো কোটি টাকা দিয়ে অলরেডি বানানো হয়েছে। এখন ষোলো কোটির জায়গায় যদি আপনি দুই কোটি কম্পেয়ার করেন তাহলে এটা আপনার ভুল হবে, কেননা দুই কোটি দেওয়া তো দুই কোটির মুভি হবে, ঠিক না? যে আসলে চলবে কিনা। দেখেন ছবি চলার মেটার করে কিন্তু হলো আপনার, তো আমি বললাম গল্প কাস্টিংয়ের উপর, কিন্তু ভালো একটা বাজেটের মুভি কিন্তু ভালো একটা কাস্টিং দেওয়াও কিন্তু একটা টাফ ব্যাপার। এখানে আমি আপনি ডাইরেক্টরকে বলবো যে ডাইরেক্টর অনেক সুন্দরভাবে কাস্টিং এবং গল্পটাকে সাজিয়ে তার বাজেট অনুযায়ী একটা ভালো একটা কম্পেয়ার মুভি সে কিন্তু বানাতে পারছে। আমি এতক্ষণ যে আপনাকে প্রথম যে একটা কথা বললাম যে জংলি কথা শুনলে আমার ভিতরে পুষ্পার ফিলিংটা চলে আসে, আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। দেখেন যখন জংলি মুভিটা যে পুষ্পার যে ফটোগ্রাফি, পুষ্পার যে ছবি, এটার সাথে কিন্তু মুভির পোস্টারের সাথে কিন্তু আমাদের সিয়াম আহমেদের পোস্টারটা মিলে যায়। এজন্য অনেকজন এটাকে কম্পেয়ার করছে। শুধু যে এটা না, ভাইজানের একটা পোস্টার আছে বাজরাঙ্গি ভাইজান, এটার সাথে কিন্তু আরেকটা পোস্টারের সাথে সিয়ামের এটা মিল খেয়ে যায়। এই যে মিল হয়ে যায় এই জন্য মানুষ এটাকে বলছে যে এটা হতে পারে এটা ডুপ্লিকেট অথবা নকল, কিন্তু হিস্টোরিটার সাথে পুষ্পার কোনো মিল নেই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো। দেখেন এত কিছু আপনাদের সাথে আমি শেয়ার করলাম, নিজের ওপিনিয়নটা তো শেয়ার করতে হয় না। মুভিতে আপনি মুভি মোটামুটি ঠিক আছে। এখন যদি কাহিনীর কথা বলি তাহলে একটু ওল্ডের ভিতরে পড়ে, ইউনিক কিছু আপনি দেখতে পারবেন না আশা করলে, কিন্তু আপনার মনটা ভালো লাগবে এরকম একটা ইউনিক স্টোরি এখানে আছে। আচ্ছা, কাস্টিংয়ের কথা যদি আমি বলি তাহলে সিয়াম আহমেদকে আমার ভালো লাগছে। আর এখানে অন্য অন্য কাস্টিংয়ের ব্যাপারটা একটু ভালো হতো, ডাইরেক্টর দেখলে ভালো হতো আর কি। আর এই যে এই ঈদে যে রিলিজটা দিয়েছে এটা আমার হিসাবে এই মুভিটার পারফেক্ট একটা সময়। আর সবচেয়ে বড় কথা হলো এটা কি ক্লাস তো হলো না, কেননা বরবাদ অলরেডি হয়ে গেছে, র্যাঙ্কে চলে গেছে। এখন তিনটা মুভি একসাথেই চলতেছে। এখন এই জংলিটা কি তাদের অন্যান্য মুভির সাথে কার্সপার করতে পারবে কিনা সেটা একটা বড়। আপনি যদি সিনেমার লাভার হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা অনায়াসে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমি শুধু মুভি রিভিউ দিব, মুভির এখানে অনেক কিছু আপনি জানতে পারবেন নতুন নতুন, যেটা হয়তো অন্য চ্যানেল আপনি জানেন না। আর অবশ্যই আমি কিন্তু নাটকের রিভিউ দিব, ভালো ভালো নাটক কিন্তু আমরা দেখতে পারি, কিন্তু আমরা নাটক ছেড়ে কিন্তু আমরা বেশিরভাগ মুভিটাই দেখি। দেখেন নাটকে কিন্তু ভালো ভালো লোকও কাজ করে, সিয়াম আহমেদ কিন্তু নাটকেও কাজ করে। তাহলে নাটকের রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা নাটকের রিভিউ দেখবেন এবং হয়তো আপনারা অনেক নাটক দেখে থাকেন না, মুভিও দেখে থাকেন না। আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে সবাই ভালো থাকেন, দেখা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।